بسم الله الرحمن الرحيم.
عليك سيدي يا رسول الله، صلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا ومولانا محمد صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. সকলে আমার সাথে সাথে মহব্বতে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। قال النبي صلى الله عليه وسلم: মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে মায়ার সুরে বলেন সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। প্রাঞ্জল ভাষায় বলুন ইয়া ওয়ালি আল্লাহ। ফি শান হাবিবিহি, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরা ওয়া আমিরা। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা على محمد وعلى آل سيدنا اللهم مولانا محمد وعلى آل سيدنا। প্রিয় নবী নূর নবী রহমতের খাজিনা, তোমার দিদার পেলে একবার আর কিছু তো চাহি না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় নবী নূর নবী রহমতের খাজিনা, তোমার দিদার পেলে একবার আর কিছু তো চাহি না। দয়া করে দিও দেখা আমারই মরণ বেলা, তোমার দিদার পেলে আমার দূর হবে মরণ জ্বালা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তোমায় খুঁজব না গো বন জঙ্গলে যাইয়া, আমার মাঝে আমার মুর্শিদ আছে রে লুকাইয়া। কথা কোন ঠিক কিনা? আমি তোমায় খুঁজব না গো বন জঙ্গলে যাইয়া, আমার মাঝে প্রাণ মুর্শিদ আছে রে লুকাইয়া। কত কথা রাখছি গো দয়াল আমারই অন্তরে, আশা ছিল মনের কথা বলিব গোপনে, আশায় আশায় সাদের দিনগুলি যাইতাছে ফুরাইয়া, আশায় আশায় গোনার দিনগুলি যাইতাছে ফুরাইয়া, আমার মাঝে আমার মুর্শিদ আছে গলকাইয়া। একটু আওয়াজ করে বলেন কথাটা ঠিক না বেঠিক? উপস্থিত অধ্যকার বড় বল্লা মোল্লা বাড়ি পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি রবশী দরবার শরীফ বড় বল্লার সম্মানিত পীর সাহেব হুজুর পীর কামেল হযরত মাওলানা ডাক্তার জসিমউদ্দিন আল কাদেরী সাহেব উপস্থিত আছেন। সহ সভাপতি হাজী মোহাম্মদ সাইদুর রহমান সাহেব, হাজী মোহাম্মদ শামসু মিয়া সাহেব উপস্থিত আছেন। আজকে মাহফিলের সভারত্ন হাজী আব্দুল গনি মোল্লা সাহেব আরো উপস্থিত আছেন। ব্রাহ্মণবাড়িয়া জেলার বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সম্মানিত সভাপতি ছাত্র নেতা মৌলানা সৈয়দ আবুল বাশার সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ব্রাহ্মণবাড়িয়া জেলার সহসাধারণ সম্পাদক মৌলানা সাদ্দাম হুসাইন রাজবী সাহেব আরো উপস্থিত আছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা সরাইল উপজেলার সম্মানিত সভাপতি পীরজাদা হাফেজ মোহাম্মদ শাহাদত হোসেন সাহেব উপস্থিত আছেন। মৌলানা নুরুল ইসলাম নাজির সাহেব আর উপস্থিত আছেন সাইফুল্লাহ জিলন রেজভী সাহেব। অনেক অতিথিবৃন্দ যা আল্লাহ তাবারক তাআলা বাংলাদেশের একমাত্র সংগঠন ইসলামী ছাত্র সেনার উদ্যোগে প্রথম বার্ষিক সুন্নি মহাসম্মেলনে আসার মতন সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
তার সাথে সাথে হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনওয়ালা, আকায়ে নামদার, তাজদার মদিনা, মক্কার মতি, মদিনার জ্যোতি, দুকুলের সাথী, উম্মতের কান্ডারি, ওই রাহমাতুল লিল আলামিনের উম্মত আল্লাহ পাক আমাকে আপনাকে বানিয়েছেন, যেই নবীজি এই মুহূর্তে মদিনাতুল মুনাওয়ারা থেকে আজকের মাহফিলটা নিজের চক্ষু মুবারক দিয়া দেখতেছেন। এটাই হলো বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে বলেন, আছে না নাই? বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার টার্গেট হলো এই বাংলার জমিনে কেন, সারা সারা বিশ্বের বুকে সুন্নি মতাদর্শ, সুন্নি প্রেম, সুন্নি ভালোবাসা, সুন্নি আকীদাকে কায়েম করা। কথা বলেন ঠিক কিনা? এই আজকের যুব সমাজ, আজকের এই এই ঐতিহ্যবাহী বড়বল্লায় বড়বল্লা মোল্লাবাড়িতে আয়োজিত এই সুন্নি মহাসম্মেলন এত সুন্দর সাজানো গোছানো এত অল্প সময়ের মধ্যে যে সুন্দর করে মাহফিলটা আয়োজন করেছেন আমার ভাই পীরজাদা হাফেজ মোহাম্মদ শাহাদত হোসেন সাহেব আমাদের বাসায় গিয়েছিলেন। আমি আমার মানবতার ডানাগুলোকে ছড়িয়ে দিয়ে এই মাহফিলের ডেটটা দিয়েছি, যদিও আজকে আমার আরো দুটি প্রোগ্রাম আছে। ইমার্জেন্সি সময়, ইমার্জেন্সি আলোচনা, ইমার্জেন্সি প্রেম, চাই কি চাই না? আলোচনা সারা রাত করা যাবে, জানার নাম ইমান নয়, মানার নাম হলো ইমান। আমাদের দৃঢ় বিশ্বাস এই আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক লোক আমরা আছি, অনেক কিছু জানি, অনেক কিছু জানি, কিন্তু আমরা মানি না। জানার নাম ইমান নয়, মানার নাম হলো ইমান। তো আমি আপনাদেরকে একটা কথাই মেসেজ দিব, এই কথাটা ড্রাফট করে হৃদয়ে রেখে দিবেন। আহলে সুন্নাত ওয়াল জামাত রক্তপাতে বিশ্বাসী নয়। কথা বলেন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত দাঙ্গা হাঙ্গামা বিশ্বাসী নয়। একমাত্র পৃথিবীর মধ্যে যত বাতিলপন্থী আছে, দাঙ্গা হাঙ্গামা ছিল একমাত্র এজিদের মনোভাব। কথা বলেন ঠিক কিনা?
যে সমস্ত মানুষ দাঙ্গা হাঙ্গামা করে হককে প্রতিষ্ঠা করতে চায়, যেই ব্যক্তি দাঙ্গা হাঙ্গামা করবে, দাঙ্গা হাঙ্গামা করে সব কিছু করা যায় কিন্তু ভালোবাসা পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে অনেক লোক আছে যারা দাঙ্গা হাঙ্গামাটাকে একটা পেশা হিসাবে গ্রহণ করে নিয়েছেন। জ্বালাও পোড়াও, জোর করে আনো, সব বেতাতি সব কাইটালো পোড়াই লাও, এটা হলো এজিদের মনোভাব। কথা বলেন ঠিক কিনা? একটা মানুষকে কখনো জোর করে কষ্ট দিয়ে সঠিক পথে আনা যায় না, তাকে বুঝিয়ে আনতে হবে। আমার প্রস্তাব হলো আপনি আমাকে বোঝান, আমি আপনাকে বোঝাবো, উভয়ের সমন্বয় রেখে হককে প্রতিষ্ঠা করব। এটাই হলো বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার মূল টার্গেট। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেখেন আজকে আমাদের মধ্যে অনেকে নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে এবং অনেকে যার যার অস্তিত্বকে হারাই ফেলছে। এই বাতিলদের কবল থেকে কেউ রেখাই পাই নাই, যেমন রেখাই পাই নাই আল্লামা শায়েখ শহীদ নুরুল ইসলাম ফারুকী পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন আমাদের এই ফারুকী সাহেবের হত্যাকাণ্ডের প্রতিবাদের হরতাল হয়েছিল সারা বাংলাদেশ ব্যাপী। পত্রিকায় একটা শিরোনাম লিখতে বাধ্য হয়েছে। আমার জীবনে আমি যত হরতাল দেখেছি, পরের দিন একটা বিবৃতি আসে, এমন জায়গায় জ্বালায় পোড়ায় শেষ করছে, এমন জায়গায় এটা হয়েছে ওইটা হয়েছে, মানুষ মারছে, গাড়ি ভাঙছে। কিন্তু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত এমন একটা হরতাল করেছেন। হরতাল কারে কয় এই সংজ্ঞা দিতে পারে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা। কথা কন ঠিক কি না? হরতাল কারে কয়?
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
জিন্দাবাদ। আমি বলতে চেয়েছিলাম সাংগঠনিক কথা বলতেছি আপনাদেরকে, এখন সংগঠন ভিত্তিক কথা বলছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা সারা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, আমাদের হরতাল, আমাদের সুন্নি জামাত যে হরতাল দিয়েছিল সারা বিশ্ববাসীকে একটি কথা জানিয়ে দেওয়ার জন্য যে আমাদের হরতাল গাড়ি ভাঙ্গার জন্য হরতাল নয়, আমাদের হরতাল হলো দাবি আদায়ের হরতাল। কথা কোন ঠিক কি না? এই জন্য সারা বাংলাদেশের ওয়ার্ল্ড মিডিয়া সবাই লিখতে বাধ্য হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ডাকে যে সারা বাংলাদেশ ব্যাপী হরতাল হয়েছিল একমাত্র শান্তিপূর্ণ ভাঙচুরবিহীন করা হরতাল। ঠিক কিনা? শিরোনামে আসছিল সারা বাংলাদেশের ভাঙচুরবিহীন করা হরতাল। এই কথার মানে কি? অবস্থা খুব ভয়াবহ বানিয়ে ফেলছে।
কিন্তু দাঙ্গা হাঙ্গামা করে নয়, বা জাতিকে শিক্ষা দিয়েছে, দেশের নাগরিকদেরকে শিক্ষা দিয়েছে। দাবি আদায় করতে যাবে তুমি, তুমি দাবি আদায় করতে গিয়ে আরেকজনের জান মালের দিকে তুমি ক্ষতি করবে, এটার অধিকার ইসলাম আপনাকে দেয় নাই। আর এই ভাষাটাই ছিল ইসলামী ছাত্র সেনার ভাষা। কথা বলেন ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের মাত্র সাংগঠনিক শক্তির কম থাকার কারণে, কথা বলেন ঠিক কিনা, আমরা মনে করি আমি এমুক দরবারে আছি, আমি তো আমারই দল, আরেকজন আরেকজনের বীর বীরের কাছে আছে, দূরে আমার বীর যা কথা হয় আমি আরেকজনের কথা শুনতাম না। কিন্তু মূলত ভাবতে হবে, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা হলো বাংলাদেশের একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের রেজিস্ট্রিকৃত, নিবন্ধনকৃত, গ্রহণযোগ্য একটি সংগঠন, যেই সংগঠন ডাকে হরতাল পর্যন্ত পালিত হয়। জোরে বলেন ঠিক কিনা? আপনি দেখেন অন্য কোন সংগঠন আজ পর্যন্ত হরতাল ডাক দিতে পারছে? তাহলে এটাতে কি বুঝতেন? ইসলামী ছাত্র সেনা মানে হলো এটা একটা কেন্দ্রীয় দল, যে কেন্দ্রের ডাকে রাজপথ পর্যন্ত কাঁপতে বাধ্য হবে, ঠিক কিনা বলো? এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত একা একা অনেক শক্তিশালী, কিন্তু সাংগঠনিক শক্তির অভাবের কারণে আজকে আমরা দূর থেকে বহু দূরে চলে যাচ্ছি। সুন্নি মতাদর্শ ভিত্তিক এই বাংলার জমিনে সুন্নি মতাদর্শ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করাই হলো ইসলামী ছাত্র সেনার লক্ষ্য এবং উদ্দেশ্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের কাছে প্রথম বেলায় কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে আমরা বাবারেই ওয়াজ আমি এখন করতে আসছি, আবার চলে যাব, আবার আসবো, আবার চলে যাব, একদিন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। কিন্তু যদি সংগঠন সাংগঠনিক শক্তি আমরা মজবুত করতে না পারি, আমরা রাস্তাঘাটে কেন, আমি কেন, আপনারা চলতে গেলেও ভবিষ্যতে বিপদ হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি সাংগঠনিক শক্তিটা আমাদের একশো একশো থাকতো, তাহলে অবশ্যই আমরা যে কোনো দাবি আদায়ের জন্য রাজপথ কেন, মন্ত্রণালয় পর্যন্ত আমরা আমাদের দাবি আদায়ের জন্য চলে যেতে পারতাম, আর আমাদের দাবি পূরণ করতে সরকার পর্যন্ত বাধ্য হতো। কথা বলেন ঠিক কিনা? আজকে এত বিশাল হওয়ার পরেও এত প্রাণকে মেরে ফেললো, আমাদের মধ্যে একতা তৈরি করতে পারলাম না। আফসোস হলো সেই জাতির জন্য যারা অনেক কিছু জানি কিন্তু মানি না। অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি যে ছাত্র সেনা করেন, আপনাকে তো আমরা ছাত্র সেনার কোনো প্রোগ্রামে পাই না। অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনাকে তো ছাত্র সেনার কোনো সেমিনারে দেখা যায় না, কোনো অনুষ্ঠানে দেখা যায় না, কোনো বাৎসরিক কোনো সভায় সেমিনারে দেখা যায় না, আপনি কোথায় দেখেন? আপনাকে তো আমরা পাই নাই। আমরা ছাত্র সেনা যে করি, আমরা তো চাই আপনারা থাকলে তো আমাদের একটু ভালো লাগে। একটা কথা মনে রাখবেন, আমি যদিও সেখানে না থাকি, আমি যদিও না থাকি, প্রত্যক্ষ পরোক্ষভাবে আমার হৃদয় থেকে সার্বিক সহযোগিতা করার মতন মানসিকতা কিন্তু আমার আছে।
কেন? আমি দেখেন, আপনারা একটু খেয়াল করবেন, আমি এমন একটা অবস্থার মধ্যে এখন পড়ে গেছি, ঘর থেকে বের হওয়ার পর এক একটা কদম আমাকে হিসাব করে দিতে হয়। আমি যদি বেঁচে থাকি, আমার কোন সুন্নি ভাই যদি বেঁচে থাকে, যারা লিড দিবে তারা বেঁচে থাকলে ঘর থেকে বৈশাও দেশ চালাইতে পারবে। কথা বলেন ঠিক কি না? হৃদয়ের টার্গেট আছে অনেক। আমি শুধুমাত্র আপনাদের সহযোগিতা চাই। আমি অবশ্যই অচিরেই, আমি এতদিন একটি উড়ন্ত পাখির মতো ছিলাম, যখন আমার পথ যখন রুদ্ধ হয়ে যাচ্ছে, আমার প্ল্যান হলো আমার মুরব্বী বাবাদের পরামর্শ নিয়ে তাদেরই সন্তানদেরকে নিয়ে ইসলামী ছাত্র সেনার দুর্গ বাড়িতে বাড়িতে গড়ে তুলবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, ফারুকী সাহেবের খুনিদের, ফারুকী সাহেবের খুনিদের।